সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ব্র্যাক এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সকলে জানেন ব্র্যাক একটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি প্রতিষ্ঠান, এনজিওর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক। এই ব্র্যাক আপনাদের 1972 সালে প্রতিষ্ঠিত লাভ করে। তো এখানে এখন 10 কোটির উপরে মানুষের ব্র্যাকের সাথে সম্পৃক্ততা রয়েছে। তো এই এত বড় এনজিওতে ব্র্যাক প্রতিষ্ঠান একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শাখা হিসাবরক্ষক পদে। তো শাখা হিসাবরক্ষক কর্মকর্তা পদে যে দায়িত্ব পালন করতে হবে তা হচ্ছে দৈনিক আর্থিক লেনদেন সম্পন্ন করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা ইত্যাদি কাজ আপনাদের করতে হবে। তো এই শাখা হিসাবরক্ষক পদে কর্মকর্তা পদে যে যোগ্যতা লাগবে আপনাদের আবেদন করতে তা হচ্ছে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে বাণিজ্যিক বিভাগে, তার মানে কমার্সের যদি কোনো সাবজেক্টে ন্যূনতম স্নাতক বা অনার্স বা সমমান ডিগ্রি পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা দ্বিতীয় শ্রেণী পেয়ে সিজিপিএ 2 থাকতে হবে। 2 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন অনার্সে তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। খুবই সামান্য একটি পয়েন্ট বলা হয়েছে। তো এই যোগ্যতা যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো এর কর্মস্থল বলা হয়েছে ব্র্যাক মাঠ কার্যালয়। ব্র্যাকের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তবে ব্র্যাক যদিও নিজ জেলার আশেপাশে দিয়ে দেয়, তো বেশি দূরে দেয় না, তো আপনারা নির্ভয়ে আবেদন করতে পারেন। তো এখানে সংস্থার যে নিয়ম অনুযায়ী রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনাদের সকল ভাতা এবং বেতন ভাতাতে পেয়ে যাবেন। যেমন সংস্থা নীতি অনুযায়ী যে গ্র্যাচুইটি, তারপর প্রভিডেন্ট ফান্ড, মাতৃকালীন ও পিতৃকালীন ছুটি, স্বাস্থ্য, জীবন বীমা সুবিধা, অন্যান্য সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো এই ক্যারিয়ারের যে বিষয়টা তা হচ্ছে পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। তো এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তি যোগাযোগ প্রার্থিতা অযোগ্য বলে বিবেচিত হবে। কোনো যোগাযোগের মাধ্যমে এগুলো চাকরি হয় না। তো যারা পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে এই চাকরিটা হয়ে থাকে। তো এই পদটিতে আবেদন করার শেষ তারিখ হচ্ছে আগামী 22 মার্চ 2025 তারিখের মধ্যে। career.brac.net বা www.bdjobs.com থেকে আপনারা আবেদন সম্পন্ন করতে পারেন। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।